আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন চলছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সম্পূর্ণ দেখে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, সেই সাথে লাইক কমেন্ট করবেন। আর যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন টাকার আপডেট ইনশাল্লাহ সবার আগে পেয়ে যাবেন। আর সবসময় দেশে টাকা পাঠানোর জন্য ব্যাংকিং চ্যানেল ব্যবহার করবেন। ব্যাংকিং চ্যানেলে বর্তমানে টাকার রেট বেশি, আর এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আজকে 18 মে 2024 সাল রোজ শনিবার মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ আজকে বিক্রি হচ্ছে 352 রিঙ্গিত, যা গতকালকেও ছিল 352 রিঙ্গিত। এই রেট যদি পরিবর্তন হয় আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। প্রথমে জানাই, হ্যাঁ, এনবিএল Money transfer থেকে যদি আজকে আপনি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 6 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন 24 টাকা 85 পয়সা এবং বিকাশ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন 25 টাকা 6 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আজকে আপনি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। ম্যাক্স মানি এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা এবং বিকাশ ও নগদ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 6 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নম্বরে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নম্বরে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 45 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। রিয়া Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন।
Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা। সেই সাথে যদি বিকাশ ওয়ালেটে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। TML remittance centre থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 6 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে আপনারা যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের কথা বললাম আপনাদের, এগুলো বাদেও আরও বিভিন্ন Money এক্সচেঞ্জ হাউস আছে মালয়েশিয়াতে, আপনি চাইলে সেগুলো থেকেও টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই আপনি সেখান থেকে টাকা পাঠানোর চেষ্টা করবেন। এবার আপনাদের জানিয়ে দেবো সৌদি আরব, কাতার, ওমান, কুয়েত, বাহরাইন, দুবাই সহ কয়েকটি দেশে Money এক্সচেঞ্জ হাউসে টাকা রেট। তো চলুন জেনে আসি কোন দেশ থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে।
সিঙ্গাপুর প্রবাসী ভাই বন্ধুরা, আজকে যদি সিঙ্গাপুর থেকে আপনি বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরে $1 সমান পাবেন 86 টাকা 99 পয়সা, যা গতকালের থেকে রেট বেড়েছে। সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে সৌদি আরব থেকে যদি আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি 1 রিয়াল সমান পাবেন 31 টাকা 20 পয়সা। কাতার প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি কাতার থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে কাতারি 1 রিয়াল সমান পাবেন 32 টাকা 10 পয়সা, যা গতকালকে থেকে আজকে রেট বেড়েছে। ওমান প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি 1 রিয়াল সমান পাবেন বাংলাদেশি 304 টাকা 24 পয়সা। কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কুয়েতি 1 দিনার সমান পাবেন 381 টাকা 15 পয়সা। ব্রুনাই প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ব্রুনাই $1 সমান পাবেন 86 টাকা 88 পয়সা। বাহরাইন প্রবাসী ভাই বন্ধুরা, আজকে যদি বাহরাইন থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইন 1 দিনার সমান পাবেন 311 টাকা 23 পয়সা। ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি আপনারা দুবাই থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে UAE 1 দেড়হাম সমান পাবেন 31 টাকা 87 পয়সা। তবে এই রেটগুলো সংগ্রহ করা ইন্টারন্যাশনাল যে Money এক্সচেঞ্জ হাউস আছে সেখান থেকে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং আপনার লোকাল Money এক্সচেঞ্জ হাউসে টাকার রেট অবশ্যই এখান থেকে বেশি থাকবে। আপনি পাঠানোর আগে অবশ্যই যাচাই বাছাই করে পাঠাবেন।
প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম কোন দেশ থেকে টাকা পাঠালে আজকে কত টাকা রেট পাবেন। আর এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখছি এবং আবারও আপনাদের জানিয়ে রাখি। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করবেন, যেখানে বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। আর বর্তমানে আপনারা
একটু হিসাব নিকাশ করে দেখবেন। আপনি যদি না পারেন তাহলে আপনার পার্শ্ববর্তী কোনো ভাই যদি জানে তাহলে তার মাধ্যমে হিসাব নিকাশ করে দেখবেন। বর্তমানে ব্যাংকিং চ্যানেল অর্থাৎ বৈধ পথে যদি আপনি দেশে রেমিটেন্স পাঠান তাহলে আপনি সবচেয়ে টাকার রেট বেশি পাচ্ছেন। আপনি যদি অবৈধ পথ অবলম্বন করেন হুন্ডির মাধ্যমে তাহলে কিন্তু সেখানে আপনি টাকার রেট কম পাচ্ছেন। আপনি একটু হিসাব নিকাশ করে দেখবেন, যেখানে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে আপনি আপনার টাকা পাঠাবেন, কারণ আপনার কষ্ট অর্জিত টাকা এইখানে হ্যাঁ অবশ্যই আপনার হক আছে, ইয়ে আছে, অধিকার আছে, বা আমারও একটা অধিকার আছে। তো যেখানে আমি কষ্ট করে টাকা উপার্জন করছি, যেখান থেকে আপনি বেশি রেট পাবো অবশ্যই আমি সেখান থেকে পাঠাবো। তারপরেও একটা কথা থাকে, আমি যেহেতু বৈধভাবে টাকা উপার্জন করছি তাহলে অবশ্যই আমরা বৈধ পথে রেমিটেন্স পাঠাবো। 5 পয়সা কম হোক সেটা কোনো বড় কথা না, কিন্তু হালাল পথে উপার্জন এবং হালাল পথে দেশে টাকা পাঠানোর একটা অন্যরকম আনন্দ থাকে। তো অবশ্যই বলবো আপনারা বৈধভাবে রেমিটেন্স পাঠানোর জন্য ব্যাংকিং চ্যানেল ব্যবহার করব, কারণ আমরা যদি ব্যাংকিং চ্যানেলে দেশের রেমিটেন্স পাঠাই তাহলে দেশের রিজার্ভ বাড়বে, সেই সাথে দেশের অর্থনীতির চাকা ঘুরে দাঁড়াবে এবং সেই সাথে দেশের জীবনযাত্রার মান বলেন বা বৈদেশিক যে এগুলো আছে সেগুলো উন্নত হবে। এখন এই কথাগুলো বলার কারণে অনেক ভাই বন্ধু আমার বিপক্ষে বলবে বা কমেন্ট করবে যে ভাই দালালি শুরু করছে, এই করছে, সেই করছে। ভাই সেটা বড় কথা না, সব থেকে বড় কথা হচ্ছে আপনি বাংলাদেশি, আমি বাংলাদেশি, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি নাগরিক। আমাদের যখন বাংলাদেশের একটি কোনো ক্ষতি হবে বা বাংলাদেশের যদি কোনো কিছু হয় তাহলে সবার আগে কিন্তু বাংলাদেশের নাম উঠে আসবে। তখন কিন্তু আপনার ওই কে কোন দল করলো, আওয়ামী লীগ করলো কি বিএনপি করলো, জামাত করলো কি শিবির করলো, সেটা কিন্তু পরের হিসাব, সবার আগে উঠে আসবে বাংলাদেশের নাম। সেই কারণে বলবো দেশ আমার, জন্মভূমি আমার, আপনার আমার সকলের আত্মীয় স্বজন পিতামাতা যেহেতু দেশে বসবাস করছে, সেক্ষেত্রে দেশের কথা চিন্তা করে আমরা রেমিটেন্স ব্যাংকিং চ্যানেলে পাঠাবো। এক্ষেত্রে অনেকে বলতে পারে ভাই আমি হুন্ডিতে পাঠাবো, এই করবো সেই করবো। ঠিক আছে ভাই, আপনি যেটাতেই পাঠান, হ্যাঁ, তবে ধৈর্য ধরবেন, টাকা পাঠান একবারে বেশি করে পাঠান, আপনি 6 মাস 1 বছর না পাঠান, তারপরেও আপনাকে বলবো আপনি টাকাগুলো জমা রাখেন, জমা রাখার পরে একবারে দেশে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকা পাঠাবেন। তো আশা করি এই বিষয় নিয়ে কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না, কারণ দেশকে ভালোবাসি বিধায় দেশের জন্য কিছু কথা বেরিয়ে আসলো। আরও কিছু বলতে চাই, সে বিষয়ে বলতে গেলে অন্য পর্যায়ে চলে যাবে, তো সেই বিষয়ে কোনো কিছু বলবো না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।